প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। বন্ধুরা, এই ভিডিওটা নিয়ে আসলাম যে ক্লিন সেন্টারে যে যদি আপনি আপনার মোটরসাইকেল পরিষ্কার করান টাকা দিয়ে, তাহলে কি কি সমস্যার সম্মুখীন হবে এবং আপনি কি কি নিলে পারে এখানে সমস্যা হবে, এবং আপনি যদি নিজে পরিষ্কার করেন তাহলে কি কি সুযোগ সুবিধা সমস্যা হতে পারে। তো বন্ধুরা, চলুন মেন টপিকে যাওয়া যাক। বন্ধুরা, নিয়ে আসছিলাম, খুব অপরিষ্কার হয়ে গেছিলো মোটরসাইকেল, তো এর জন্য ক্লিন সেন্টার নিয়ে আসলাম। নিয়ে আসার পরে 100 টাকা দিয়ে পরিষ্কার করাচ্ছি, সাথে সাবান দিয়ে উনি সুন্দর মতো পরিষ্কার করে দেবে। যাক, দিচ্ছে খুব ভালো। তো উনি কি করছে, এই পরিষ্কার তো করছে, করার পরে তারপরে তেল এবং পুরা মোবিল সেইটা মনে করেন মিক্স করে উনি কি করছে, মানে আমি নিজেও আর কি ইয়ে না, ধারণা নাই আমার যে এরকম একটা সমস্যার সম্মুখীন হবে। তো পরে উনি বলছে কি যে এই তেলটা যদি আমি আপনার বাইকে ছিটিয়ে মেরে দেই তাহলে আপনার বাইকে আর জং ধরবে না। হ্যাঁ, তাই বলছি আচ্ছা ঠিক আছে দেন। তো পরে আমি দিছি, আমি ওনার দোষ দিচ্ছি না, হ্যাঁ, এটা আমি নিজে বলছি, এর জন্য উনি দিয়েছে। উনি আমাকে বলছিল, প্রশ্ন করছিল যে এটা কি দেবো নাকি, তাই বলছিলাম দেন। তো এর জন্য আর কি ওইটার তেল এবং মোবিল ছিটায় দেশে পুরা গাড়িতে। দেওয়ার ফলে কি হয়েছে, আমার যে পিছনের যে ব্রেক এবং সামনের হাইড্রোলিক্স ব্রেক, এগুলো কিন্তু মানে খুবই সমস্যা হয় এবং ব্রেক ঠিকমতো ধরতে চায় না। তো এর জন্য আপনারা এই ক্লিন সেন্টারে এসে পরিষ্কার করবেন ভালো কথা, কিন্তু এই তেলটা যদি মারেন তাহলে ইঞ্জিনে মারলে মারতে পারেন, কিন্তু সুন্দর করে মুছতে হবে মারার পরে। আর যদি আপনারা এই যে চাকায় কিংবা ব্রেক, সামনের ব্রেক কে মেরে দেয় তাহলে কিন্তু এই ব্রেকের সমস্যা হবে। এবং আমি তো মানে বুঝতে পারি নাই, গাড়িটা নিয়ে আমি চালাচ্ছি, চালানোর পরে ক্লিন হয়ে গেছে, তারপরে চালাচ্ছি, তারপরে আর কি ব্রেক দেখি ঠিকমতো ধরে না। তো এরকম প্রায় 4-5 দিন আমার ঠিকমতো আমি ভয়ে ভয়ে চালাইছি, আস্তে আস্তে চালাইছি, তারপরে আমার ব্রেকটা ঠিক হয়েছে। আর আসলে তেল দিলে জং ধরে না, এগুলো ঠিক না। বিশেষ করে কাদা মাটি যদি ভিতরে থেকে যায় তাহলে জং ধরার একটা সুযোগ থাকে। তো এর জন্য আপনারা চেষ্টা করবেন যে ভিতরে যদি অতিরিক্ত ময়লা হয়ে যায় তাহলে আপনারা ক্লিন সেন্টারে নিয়ে যেয়ে ক্লিন করতে পারেন, আর যদি নিজে নিজে করেন সেটা তো খুবই ভালো। এই যে দেখেন মোবিল মারার পরে এই যে দেখেন ধোঁয়া উঠতেছে, কি অবস্থা। তো নিজে নিজে যদি পরিষ্কার করেন, ভিতরে যদি ওইভাবে ময়লা না থাকে তাহলে কিন্তু পরিষ্কার করা খুব ভালো এবং পরিষ্কারও অনেক ভালো হবে, পরিষ্কার ভালো হবে। এর জন্য আপনারা যদি বাসায় নিজের এক্সেসরিজ থাকে তাহলে তো আরও ভালো। তো এর জন্য এটাই আর কি আপনাদেরকে এই মেসেজটা দেওয়া। আর এই যে দেখেন পরিষ্কার ঠিকমতো করেনি, এই কাদা এইভাবে এখনও লেগে আছে। তো যাই হোক, আমি নিজে যদি পরিষ্কার করতাম তাহলে সুন্দর মতো পরিষ্কার হইতো। সবাই ভালো থাকবেন, নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। Bye bye.